আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি পরীক্ষা 2026 এবং 27-দের জন্য বিশেষ একটি ক্লাস হতে যাচ্ছে। এটি সকল বোর্ড 2025 সালের এমসিকিউ এবং এটি হবে তোমাদের গণিত বইয়ের 17 অধ্যায় অর্থাৎ পরিসংখ্যান নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সাথে থাকবা। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের প্রথম যে প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড 2025 এবং ঢাকা বোর্ড 2025 একদম সেম ক্যাটাগরিতে। এখানে খেয়াল করে দেখো, নিচের উদ্দীপকের আলোকে 29 ও 30 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে। এই প্রশ্নটা আছে 29 প্রশ্ন। ওকে, এখানে বলছে যে 8 15 4 6 0 4 10 9 এই সংখ্যাগুলোর মধ্যক কত, এটি নির্ণয় করতে বলছে। মনে রাখতে হবে এখানে বলছে যে মধ্যক নির্ণয় করো। আমরা জানি যে মধ্যক নির্ণয় করতে হলে, কোনো সংখ্যার মধ্যক নির্ণয় করতে হলে ওই সংখ্যাগুলো আগে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট সাজিয়ে নিতে হবে। তার মানে এই সংখ্যাটাকে আমাদের আগে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। আমি এখানে লিখলাম যে ছোট থেকে বড় ক্রমে, হ্যাঁ ক্রমে সাজিয়ে, তোমাকেও কিন্তু লিখতে হবে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। আচ্ছা, তার আগে বলি, এটা যেহেতু এমসিকিউ, হ্যাঁ এমসিকিউ তুমি যে কোনোভাবে খুব তাড়াতাড়ি উত্তর দিতে পারলেই হবে। তবে আমি একটু ডিটেলস বোঝাচ্ছি এই জন্য যে ডিটেলস মানে কি, বেসিকটা বুঝলে তারপরে তুমি শর্ট করলে কোনো সমস্যা নেই এবং শর্ট করতে পারবা। ওকে, তার মানে এই সংখ্যাগুলো আমি এখন ছোট থেকে বড় সাজাবো। প্রথমে আছে হচ্ছে 0, তারপরে কত আছে, তারপরে 4 4, খেয়াল করে দেখো, তারপরে 5 আছে, 5 নেই, তারপর 6 আছে, হ্যাঁ 6 6 8 6 7 7 9 8 আছে। এখানে সংখ্যা আছে কয়টা আমরা গুনি, এখানে 1 2 3 4 5 6 7 8টা। আমার এখানে আছে 1 2 3 4 5 6 7 8, তার মানে আমার এখানেও ঠিক আছে। এখন এই সংখ্যাগুলোর যদি মধ্যক নির্ণয় করতে হয়, শর্টকাট একটি বুদ্ধি, যেহেতু এটা এমসিকিউ, খেয়াল করো শর্টকাট একটা বুদ্ধি, সেটি হচ্ছে মোট 8টা সংখ্যা আছে, তার মানে আমি এখানে 3টা কেটে দিলাম, 3টা কেটে দিলাম, থাকলো হচ্ছে কত 6 + 8/2, এটা ভাগ করলে 14/2 সমান 7, এই 7 হয়েছে আমাদের উত্তর। এটা হচ্ছে কি গেল, মনে রাখতে হবে, এটা গেল হচ্ছে এমসিকিউ। এখন যদি তোমার ক নম্বরে সৃজনশীল প্রশ্নে ক নম্বরে অথবা শর্ট প্রশ্ন আসে, সেক্ষেত্রে কি করবা? এই ক্ষেত্রে একটু অন্যরকম আছে, তোমাকে লিখে নিতে হবে এরকম, এখানে এন সমান এরকম লিখে নিতে হবে, এন সমান কত 8 হয়েছে। এখন তোমাকে একটা মধ্যক নির্ণয় সূত্র নির্ণয় করতে হবে। মধ্যক সমান এই যে এভাবে n/2 তম ও n/2 তম পদের যোগফল পদের যোগফল বাই 2, এটা একটা এরকম একটা সূত্র আছে। হ্যাঁ, এই সূত্রটা তোমাকে বসিয়ে দিতে হবে, দিলে মানটা হয়ে যাবে। এখন এখানে বলছে n/2, N সমান কত 8, 8কে 2 দ্বারা ভাগ করলে হয় কত 4, তার মানে এখানে 4তম পদ বসবে। 4তম পদ কত 1 2 3 4, তার মানে 6, 6 যোগ এখানে তারপরে কত 8 বাই 2, তার মানে ওই আগের মতোই 8 6 14 বাই 2 সমান কত 7, একই রকম উত্তর। এটা হচ্ছে ক অথবা শর্টে পড়লে এভাবে করতে হবে। ওকে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। খুবই শর্টকাট নিয়মের চেষ্টা করলাম এবং 2 নম্বরের ক্ষেত্রে যদি আসে সেক্ষেত্রেও আমি বোঝানোর চেষ্টা করলাম। ওকে, ঠিক দেখো নিচের উদ্দীপকের আলোকে এখন 30 নম্বর প্রশ্নটির উত্তর করতে বলছে। আগের প্রশ্নটাই বলছে উপাত্তগুলোর গড় নির্ণয় করো। এই গড় নির্ণয়ের ক্ষেত্রে তোমাদেরকে আর সাজানো লাগবে না, জাস্ট সংখ্যাগুলো যোগ করবা আর ভাগ করবা। সেটা কি, তুমি এখানে লিখবে, এখানে মোট সংখ্যা কত 8, 8টি, হ্যাঁ 8টি এরকম লিখতে হবে। এখন সংখ্যাগুলোর যোগফল করতে হবে। সংখ্যাগুলোর যোগফল তুমি যে কোনোভাবে করতে পারো, এভাবে যোগ আলাদা করতে পারো অথবা ক্যালকুলেটর দিয়েও করতে পারো। হ্যাঁ, সেভাবে কি করবা, এখন সংখ্যাগুলোর মোট যোগফল হচ্ছে কত 56। ওকে, এবারে আমরা সরাসরি এখানে গড় নির্ণয় করে ফেলতে পারি। গড় কত 56 বাই 8। এবারে 56কে 8 দ্বারা ভাগ করলে হয় 7 8 56 সমান 7, এটা উত্তর হচ্ছে 7। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা যে গড় মনে রাখবা, গড় মধ্যক এবং প্রচুরক, হ্যাঁ গড় মধ্যক এবং প্রচুরক সব সময় কি, সব সময় গড় মধ্যক প্রচুরক সব সময় কেন্দ্রের দিকে, কেন্দ্রীয় প্রবণতা মানে কেন্দ্রের দিকে যাওয়ার একটি ঝোঁক থাকে, এটা মাথায় রাখবা। গড় মধ্যক প্রচুরক সবসময় কেন্দ্রের দিকে যাওয়ার ঝোঁক থাকে। এই জন্য দেখো আগের বার আমরা যে অঙ্কটি করেছিলাম তার উত্তরও 7 হয়েছিল, আবার এখন যে অঙ্কটি করলাম এটার উত্তরও 7 হলো। আগেরটা ছিল হচ্ছে মধ্যক, এবার হলো গড়। প্রচুরক যদি নির্ণয় করি তবে এই 7-এরই কাছাকাছি কোনো কিছু একটু উত্তর হবে। আশা করি এই অঙ্কটিও বুঝতে পেরেছো। তবে এই অঙ্কটিতে এই 2 নম্বরের জন্য যদি আসে, যেমন MCQ অথবা শর্ট, হ্যাঁ যদি এইরকম এই ক্ষেত্রে আসে তাহলে তোমাকে এভাবে করতে হবে। আর যদি MCQ, শুধু MCQ না, এটাকে ক নম্বরে, আর যদি শুধু সংক্ষিপ্ততা আসে, মানে সংক্ষিপ্ত বলতে কি MCQ আসে, তখন তোমাকে যে কোনোভাবে শর্টকাট ক্যালকুলেটরে শর্টকাট করে ভাগ করে উত্তরটা পাইলেই হয়ে গেল। ওকে, এই একটা অঙ্ক ছিল। এবারে দেখো এল সমান 61 দেওয়া আছে, F1 সমান আছে 4, F2 সমান দেওয়া আছে 3 এবং এইচ সমান দেওয়া আছে 10। প্রচুরক কত? আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের একটি প্রচুরক নির্ণয় সূত্র আমাদেরকে জানতে হবে। আমি এখানেই লিখলাম যে প্রচুরক, প্রচুরক সমান সূত্রটা বসাচ্ছি L plus F1 by F1 যোগ F2 গুণ H। ওকে, এই জায়গাটা আমরা একটা কাজ করব, আমরা যদি এখান থেকে নেই এটি, তাহলে মনে হয় সুবিধা হয়। হ্যাঁ, একটা কাজ করব, সেটি হচ্ছে এই প্রত্যেকটা মান আমরা এভাবে আলাদা করে বসাবো, ঠিক আছে? খেয়াল করে দেখো, এখানে এল সমান বসাবো আমরা। এল সমান কোথায় পাবো এই জিনিসটা একটা বুঝতে হবে যে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত সেখানে এল থাকে। তার মানে মধ্যক কোথায় অবস্থিত আছে এখানে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু এই জায়গাটা এল অলরেডি দেওয়া আছে, যেহেতু শ্রেণী দেওয়া নেই। এল সমান দেওয়া আছে কত? 61। আর কি কি আছে? F1 সমান দেওয়া আছে কত? 4। আর F2 সমান দেওয়া আছে কত? 3। আর এইচ সমান দেওয়া আছে কত? 10। আমাদেরকে বের করতে কি বলছে? প্রচুরক কত? এই সরাসরি এখানে মান বসিয়ে দিতে হবে। ওকে, এখন মান বসিয়ে দিলে এল এর মানটা হবে হচ্ছে কত? 61 প্লাস F1 এর মান 4, আর তারপরে হচ্ছে 4 প্লাস F2 এর মানটা হচ্ছে 3 ইন্টু এইচ সমান হচ্ছে 10। এটা ক্যালকুলেশন করে ফেলবো, অঙ্ক হয়ে যাবে। 4 10 40 আর নিচে হচ্ছে 7, 40 7। এবারে 61 যোগ 7 দ্বারা 40কে ভাগ করলে হয় 6 7 42, বেশি হয়ে যাচ্ছে। আমরা যেহেতু দশমিক আসছে সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব। 40 ভাগ 7 সমান এখানে আসছে হচ্ছে 5.714, আরও আছে আর দিলাম না। এই হলো। এখন এটা আমরা জাস্ট যোগ করব। যোগ করলে হবে, এখানে 5 আছে যেহেতু, তার মানে হবে হচ্ছে 66.714। এটা হচ্ছে আমাদের প্রচুরক হবে। এখন 66.1 আছে, যে 714, এই যেটা। শিক্ষার্থী বন্ধুরা বুঝতে কি পারছো? বুঝতে না পারলে বলবা। এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে এই যে এখানে যে সূত্রটা দেওয়া আছে আমাদের, এই যে এটা, এই যে সূত্রটা দেওয়া আছে না, এই সূত্রটা জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে। এই সূত্রটা মনে রাখলে অঙ্কটি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তারপরে মানটা বসালেই হয়ে গেল। এটা একটা অঙ্ক ছিল, এটা অঙ্কটি ছিল হচ্ছে কত? দিনাজপুর বোর্ড 2025, দিনাজপুর বোর্ড 2025-এর আরেকটি অঙ্ক। উপাত্তের সর্বোচ্চ মান 78, মনে রাখতে হবে কিন্তু। উপাত্তের সর্বোচ্চ মান হচ্ছে 78, এইটার সর্বোচ্চ মান, এর মান হচ্ছে 78, পরিসর দেওয়া আছে 54, সর্বনিম্ন মান কত? এই জায়গাটাই। আচ্ছা, এই জায়গাটাই সরাসরি আমরা সূত্র বসাতে পারি। পরিসর, পরিসর সমান হচ্ছে, সূত্র আছে একটা, পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন, নিম্ন মান, এইভাবে ব্র্যাকেট দিয়ে যোগ 1, এটা হচ্ছে সূত্র। পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এখন এখানে কাজ করতে হবে কি, মান বসাতে হবে। পরিসর এখানে দেওয়া আছে আমাদের এখানে 54, 54 দেওয়া আছে, আমি এখানে বা দিলাম। আর সর্বোচ্চ মান কত দেওয়া আছে? 78।
বিয়োগ সর্বনিম্ন মান আমাদেরকে বের করতে হবে, সর্বনিম্ন মান, নিম্ন মান, ঠিক আছে। আর যোগটা এটা তুলে দিলাম আমরা, প্লাস ওয়ানটা আমরা তুলে দিলাম, ব্র্যাকেটটা তুলে দিলাম। এখন খেয়াল করে দেখো, এবারে আমরা সর্বনিম্ন মানটা এই পাশে নিয়ে আসবো। যেহেতু এটার মান বের করতে হবে, নিম্ন মান, ঠিক আছে। এবারে 78 থাকলো আর একে যোগ, আর এটা ওই পাশে গিয়ে হবে 54 বিয়োগ। সেক্ষেত্রে আমরা এটি ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন করে দেখি এটা হচ্ছে 79 বিয়োগ 54, ওকে। তার মানে এটা 5, আর হাতে থাকে না, এটা 7-এর ভিতরে 5 বাদ দিলে আর থাকে 2, 25। তার মানে আমাদের সর্বনিম্ন মান হবে হচ্ছে 25, আছে 25, এই যে ক নম্বরটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বুঝতে কি পারছো? সিম্পল অঙ্ক, এইসব অঙ্কগুলো জাস্ট তোমাকে এই যে এই জিনিসটা মনে রাখতে হবে। এখানে এই জিনিসটা মনে রাখলে অঙ্ক তোমার ক্লিয়ার। এটা হচ্ছে কি সূত্র, এটা হচ্ছে পরিসর নির্ণয় সূত্র। এই সূত্র জানলে অঙ্কটি হয়ে গেল। তার মানে সূত্রটি কি তোমাকে মনে রাখার মতো পড়তে হবে, এটাই তো, আর কোনো কিছু না। এবারে দেখো একটা অঙ্ক দেওয়া আছে বরিশাল বোর্ড 2025, রাজশাহী বোর্ড 2025, সেম অঙ্ক, একটু পার্থক্য আছে শুধু সংখ্যাগুলোর, কিন্তু ক্যাটাগরি একই, এই জন্য আমি একই জায়গায় বসিয়ে দিয়েছি। বলছে যে 1 ও 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে এই শ্রেণী থেকে। এই এফসি নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যা করতে হবে অবশ্যই। এই জন্য আমি এখানে ক্রমযোজিত গণসংখ্যার একটি ছক আগে থেকে টেনে দিয়েছি, কিন্তু তোমার পরীক্ষাতে থাকবে জাস্ট এইটুকু। তার মানে পরীক্ষাতে কোনটুকু থাকবে খেয়াল করো, এই যে জাস্ট এইটা থাকবে, এই যেখান থেকে এইটুকু এইটুকু থাকবে। আমি এটা লাল কালি দিয়ে দেখাই দিচ্ছি। এই ছকটা তোমার জাস্ট থাকবে, আর বাকি কিন্তু তোমার থাকবে না, ওকে। আর নিচেরটা আমি এখন এটা তৈরি করে ফেললাম, তার মানে এই জায়গাটা আমি কি করব, এখন এটা কেটে দিলাম। এইবারে খেয়াল করে দেখো যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি, খেয়াল করো এফসি সমান কত, এফসি সমান হোয়াট, এটা চাচ্ছে। এই এফসি এর মানটা আমাদেরকে বের করতে হবে। এফসি এর মান বের করতে হলে এখানে একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যাটা আমাদেরকে করে নিতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা মানে কি, পর পর গণসংখ্যা যোগ করা, মনে রাখতে হবে পর পর গণসংখ্যা যোগ করা। গণসংখ্যা প্রথমে কি আছে, 4 আছে, তাহলে আমি এখানে লিখলাম হচ্ছে 4, মনে রাখতে হবে এখানে আছে লিখলাম 4, তারপরে কি আছে 4, আর এই যে 15 যোগ করতে হবে, 15 যোগ করলে কত হয় 1 9 19, 19 আর 20 যোগ করলে কত হয় 3 9, 3 আর 9 আর 10 যোগ করলে কত হয় 4 9, 4 9-এর সাথে আবার 7 যোগ করলে কত হয় 56। মাথায় রাখতে হবে কিন্তু মোট গণসংখ্যা হয়ে গেল হচ্ছে কত 56। ওকে, এখন এটা ঠিক আছে নাকি দেখতে হবে তোমাকে, এটা ঠিক, এটা ভুল হলে সব কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। এবারে আমাদের চাচ্ছে এফসি এর মানটা কত, এফসি এর মানটা মনে রাখতে হবে কিন্তু, এটা মনে রাখতে হবে। এফসি এর মান বলতে আসলে বোঝায়, আমি এখানে একটা লিখে দিই, হ্যাঁ, যে এফ সি, এফসি বলতে আসলে বোঝায় মধ্যক, হ্যাঁ, মধ্যক শ্রেণীর, পূর্ববর্তী শ্রেণীর মধ্য, পূর্ববর্তী শ্রেণীর মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত যোজিত গণসংখ্যা। হ্যাঁ, তার মানে আমার এখানে মধ্যক শ্রেণী কোনটা হবে সেটা বের করব। মধ্যক শ্রেণী বের করতে হলে এখানে এন ভাগ, মনে রাখতে হবে এন ভাগ 2 দিতে হবে। এন সমান কত আছে? মোট 56 আছে, 56 ভাগ 2, তার মানে আমার হয়ে গেল হচ্ছে 28। এখন এই 28টা কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে মনে রাখতে হবে, কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে। এটা আছে 19-এর ভিতরে থাকে না, 39-এর ভিতরে আছে। তার মানে আমাদের মধ্যক শ্রেণীটা হচ্ছে এটা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। আরও যদি ভালো করে বলি যে এইটা হচ্ছে মধ্যক শ্রেণী। আচ্ছা, তাহলে এবার বলছে এফসি, এফসিটা কোনটা? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, এটা আগের শ্রেণী, তার ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ 19। মানে এখানে আমি লিখতে পারি এফসি, খেয়াল করে দেখো যে এফ সি সমান 19। ওকে, আমি আবার লিখি এফ সি সমান 19, এটা হচ্ছে আমাদের উত্তর। 19 আছে, হ্যাঁ, ক নম্বর। বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবার, কি বোঝনি। হ্যাঁ, ওকে, আমি কিন্তু ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি। ওকে, এইবারে খেয়াল করে দেখো 2 নম্বর অঙ্কটি বলছে যে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে এত নির্ণয় করো। তার মানে আমাদের এখানে চাচ্ছে হচ্ছে কত, F1 by F1 plus F2, এই মানটা আমাদেরকে বের করতে হবে। তার আগে আমাদেরকে এখানে জানতে হবে যে প্রচুরক শ্রেণীটা কোনটা। প্রচুরক শ্রেণী সেইখানে থাকে যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে। গণসংখ্যা কোথায় বেশি আছে? 4, 15, 12, 20, 10, 7। তাহলে এই 20টা হচ্ছে সবচাইতে বেশি হচ্ছে প্রচুরক শ্রেণী। বুঝে নিলাম আমরা প্রচুরক শ্রেণীটা হচ্ছে কত, যেহেতু গণসংখ্যা সবচেয়ে বেশি এখানে মনে রাখতে হবে গণসংখ্যা সবচেয়ে বেশি যেহেতু এই জায়গাটায় 20, সেহেতু আমার এটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। আর আমার এখানে বলছে প্রচুরক শ্রেণী থেকেই হচ্ছে F1 এর মানটা বের করব, অর্থাৎ আমি এখানে লিখবো হচ্ছে এফ, খেয়াল করো এখানে লিখবো হচ্ছে F1 সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর, অর্থাৎ 20 বিয়োগ পূর্ববর্তী বলতে কত 15, তার মানে এর মানটা কত হচ্ছে 5। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। এবারে F2টা হচ্ছে এরকম প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 20, তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, পরবর্তী বলতে কি 20, পরবর্তী না 20 না 10, পরবর্তীটা হচ্ছে 10, তাহলে এখানে হবে হচ্ছে 10। এবার আমরা এখানে মান বসিয়ে দেবো, F1 সমান মান হচ্ছে 5, এখানে 5 প্লাস এত সমান 5 বাই 15। এখন এটাকে ভাগ করলে যা হয়, তার মানে 5কে 15 দ্বারা ভাগ করলে যা হবে সেটা হবে আমাদের উত্তর। আমরা ভাগ করে দেখি, 5 ভাগ 15, তার মানে 3 3 3 3 3, 0.3333, আরও আছে অনেক, হ্যাঁ আরও আছে, এটা আমরা দিয়ে দিলাম প্রায়, তার মানে আমাদের 0.33, এই যে এটা হচ্ছে উত্তর। শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো যে প্রচুরক নির্ণয় করতে হলে আগে প্রচুরক শ্রেণী বের করতে হবে। প্রচুরক শ্রেণী বের করতে হলে গণসংখ্যা যেখানে সবচেয়ে বেশি থাকে সেটা থাকে প্রচুরক শ্রেণী। তার মানে এই যেখানে 20 সবচেয়ে বেশি, এবার 20 শ্রেণীটা হচ্ছে 31 থেকে 40, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। এবারে F1 সমান প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, অর্থাৎ F, আমি যদি এখানে এইভাবে লিখি তাই আরও ক্লিয়ার হয়, F1 সমান এইটা, এটা থেকে এটা, তবে এখানে এই 20টা আগে লিখতে হবে, এই জন্য এভাবে লেখাটা গ্রহণযোগ্য মান হবে না, 20টা আগে লিখতে হয়। তার মানে 20 বিয়োগ 15 সমান যা হবে তাই, তারপরে এই জায়গায় 20 বিয়োগ 10 যা হবে তাই, এভাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবারে খেয়াল করে দেখো এখানে 2 নম্বর বলছে সারণীর আলোকে, এই সারণীর আলোকে F1 এবং F2 এর মান নির্ণয় করো। একই রকম অঙ্ক কিন্তু করে ফেললাম অলরেডি, তারপরেও আমি একটু বলি, আগের অঙ্কটাই তো, না একটু পার্থক্য আছে। খেয়াল করে দেখো এখানে আগে আমি বের করে হচ্ছে F1, F1টা হচ্ছে কি প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী কোথায় আছে আবার সে 20, তার মানে 20 বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণী বিয়োগ 10 সমান কত থাকবে 10। আচ্ছা এবারে F2টা হচ্ছে আবার সে 20, এবারে পরবর্তী, পরবর্তী বলতে 12, তার মানে এটা হবে হচ্ছে 8। এখন আমার এখানে কি বলছে, বলছে যে F1, এখানে বলছে F1 যোগ F2, তার মানে F1টা কত, F1টা হচ্ছে 10 প্লাস F2টা হচ্ছে 8 সমান 18, আর উত্তর হবে হচ্ছে 18, একদম সোজা অঙ্ক 18, এই যে গ নম্বর। ওকে বুঝতে পেরেছো আশা করি। এখন দেখো যে বলছে এত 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 সংখ্যক উপাত্তগুলোর প্রচুরক কত। আচ্ছা প্রচুরক বের করতে হলে যেই সংখ্যাটা সবচেয়ে বেশি থাকবে সেটাই প্রচুরক। এখন এই সংখ্যাগুলোর ভিতরে দেখতে হবে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোনটা। আমরা এখানে লিখলাম যে 9 আছে, 9 আছে কয়বার, 1 1, এখানে আছে, আমি একটু হলুদ কালার নেই, এখানে আছে 9 1 1 1 1 1 2, 9 আছে 2, আবার এখানে না নিলে হচ্ছে না, 2 বার। ওকে এবার আছে কত 7, 7 আছে কয়বার, 1 1 2 2 2 2, 2 বার। এবারে কত 15, 15 আছে কয়বার, একবার দুইবার দুইবার, 15 আছে 2 বার। তারপরে দেখো 10, 10 আছে কয়বার, 1 1 1 2 2 3, 10 আছে 3 বার। আচ্ছা এগুলো সবগুলো ইংরেজিতে লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে। ওকে এখানে হবে হচ্ছে 2, এখানে 2 2 সব ইংরেজিতে হবে। ওকে মনে রাখতে হবে এটা যে 2 2। আচ্ছা আর নিচেরটা হচ্ছে এটা হবে হচ্ছে 3, 3 বার। আচ্ছা তারপরে কি আছে 11, 11 আছে, 11 কত 1 1 একবার, একবার। ওকে এবার আমার 8 আছে, 8 একটা ছিল সংখ্যা বাদ গেছে, 8 আছে, 8 আছে একবার। আচ্ছা এখন খেয়াল করে দেখো সবচেয়ে বেশি আছে কি এটা না, এই যে 10, 10টা সবচেয়ে বেশি বার আছে না, তার মানে আমার উত্তর প্রচুরক হচ্ছে 10, এই যে উত্তর 10। ওকে, এইভাবে করে যেটা বেশি থাকবে সেটা হবে প্রচুরক। আশা করি এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে এই সংখ্যাগুলোর ভিতরে যেই সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকবে সেটা হবে প্রচুরক। আমার এখানে 10 আছে সবচেয়ে বেশি তিনবার, 10টা হচ্ছে উত্তর। ওকে, নেক্সট, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2025, নিচের উদ্দীপকের আলোকে 1 ও 2 নম্বর প্রশ্নের উত্তর দাও। শ্রেণী দেওয়া আছে, এবারে ক্রমযোজিত গণসংখ্যাটা আমি রেখেছি এখানে। বলছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত, জাস্ট মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আচ্ছা, মধ্যক শ্রেণী বের করতে হলে কি করতে হবে, আগে ক্রমযোজিত গণসংখ্যা করতে হবে। এটা কিন্তু আমি আগেই বলেছি। ক্রমযোজিত গণসংখ্যা এখানে কত, 4, 4 আর 6 যোগ করলে হয় 10, 10 আর 10 কত 20, 20 আর 8 যোগ করলে হয় 28, 28 সমান 30। এখন আমাকে এখানে লিখতে হবে হচ্ছে, এখানে এরকম লিখতে হবে, এখানে n সমান কত 30, অতএব n ভাগ 2 সমান 30 বাই 2 সমান কত 15। আচ্ছা, এই 15 কোন ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে? এই 15 আছে হচ্ছে এই যে এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে, তার মানে এই 20-এর মধ্যে আছে। এখন এইটাই হচ্ছে আমার ক্রমযোজিত গণসংখ্যা, এই যেটা মাথায় রাখতে হবে, মানে ক্রমযোজিত গণসংখ্যা বলতে মধ্যক শ্রেণী। এখন বলছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? মধ্যক শ্রেণীর গণসংখ্যা এখানে অনায়াসে আমরা বলতে পারি মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে এই যে 10, তার মানে আমার উত্তর হবে অতএব মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? 10, 10 কই, 10 কই, এই যে 10, মধ্যক শ্রেণীর গণসংখ্যা 10। বুঝতে পেরেছো তো? সিম্পল অঙ্ক, বুঝবো তো অবশ্যই। 2 নম্বর বলছে প্রচুরক কত, সরাসরি এখানে বলছে প্রচুরক কত, তার মানে সরাসরি যদি আমার প্রচুরক কত বলে এখানে, তাহলে আমার প্রথমে কাজ হবে হচ্ছে, মনে রাখতে হবে, আমার প্রথমে কাজ হবে হচ্ছে প্রচুরক আগে সূত্রটা বসানো, প্রচুরক সূত্র বসাবো L plus F1 by F1 যোগ F2 গুণ H, এটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন আমরা এই জায়গাটা একটা কাজ করব, সেখানে হচ্ছে এরকম একটা দাগ দিয়ে এই জায়গাটা আমরা কি নেব, এল নেব। এলটা কি, যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে সেই শ্রেণীর আছে প্রচুরক থাকে, সেই শ্রেণীতে প্রচুরক থাকে, তার মানে গণসংখ্যা সবচেয়ে বেশি এখানে 10, 10 শ্রেণীতে প্রচুরক আছে। আমরা এটা ধরে নিলাম যে কি 10 শ্রেণীতে প্রচুরক আছে এটা, তাহলে এর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা মানে যে 51, 51। আচ্ছা, এটা আমরা অন্য কালার নেব, হ্যাঁ 51, ঠিক আছে, 51, এটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। প্রচুরক শ্রেণী হচ্ছে যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি থাকে। এবারে আমরা বের করবো হচ্ছে F1। F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত, 10 বিয়োগ তার আগের শ্রেণীর অর্থাৎ পূর্ববর্তী 6, তার মানে বিয়োগ করলে হয় 10। এবারে F2, F2টা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা 10, তার পরবর্তী মানে 10 বিয়োগ 8 সমান 2। এবারে এইচ সমান কত, এই 51 থেকে 60 যেতে হলে এর এটি হয় আছে 10 শ্রেণী ব্যবধান। এবার আমরা এখানে মান বসিয়ে দেবো, অঙ্কটি হয়ে যাবে। মান বসিয়ে দিলে প্রথমে এল আছে হচ্ছে 51 প্লাস F1 আছে, F1 সমান আছে 4, তারপরে আছে 4 প্লাস F2, F2 সমান আছে 2, F2 গুণ H সমান আছে হচ্ছে 10। এখন খেয়াল করে দেখো 51 যোগ, খেয়াল করে দেখো 51 যোগ এই 4 10 40 বাই এটা এখানে কোথায় 6 হয়, 6 তো, হ্যাঁ 6 হয়। এবারে গুণ, আচ্ছা গুণ আর হবে না কেননা ওটা গুণ তো আমি করেই দিলাম। এবারে খেয়াল করে দেখো 51 যোগ এই জায়গায় 6 6 36, 6 7 42, তার মানে আমাদের একে এখানে আবার কি করতে হবে, ভাগ করতে হবে, কেননা এটা দশমিক আসবে। 40 ভাগ 6 সমান আছে 6.666, হ্যাঁ এখানে আসছে 6.666, এরকম আরও ডট ডট আছে অনেক। তার মানে 51 আর এই 6 যোগ করলে হয় 57.666, তিনটা দিলাম, এটা প্রায় হয় সবসময়, হ্যাঁ আমাদের এখানে প্রায় দেওয়া নেই, আমরা 57.66, 57.66 কই, এই যে 6 7, কেননা 6 6 মানে 6 7, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ এই প্রচুরক নির্ণয় সূত্রটি। প্রচুরক নির্ণয় সূত্রটি একদম সিম্পল, এটা অনেকবারই করে ফেললাম। এবারে দেখো প্রচুরক কত, 2 নম্বর একই প্রশ্ন, আমরা এটা করব না, কেননা এটা দেখো তো একটা খেয়াল করো, কুমিল্লা বোর্ড 2025 সালে, যশোর বোর্ড 2025 সালে, এই অঙ্কটা কুমিল্লা বোর্ড এত সালে, তার মানে একই প্রশ্ন দুই জায়গায় আছে, ঠিক আছে। এই হচ্ছে ছিল মোট আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আলোচনাগুলো বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study YouTube channel এবং Zenith Math Study ফেসবুক পেজের সাথে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলবা যে কোন কন্টেন্টগুলো তোমাদের প্রয়োজন, যেহেতু তোমাদের এখন পরীক্ষা চলছে, যে কন্টেন্ট যেটা তোমাদের প্রয়োজন আমি সেটা দেওয়ার চেষ্টা করব। তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।